সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি যশোরের বসুন্দিয়া চাষের মাঠে। এই মাঠে চাষিরা বাসমতি ধান রোপণ করেছেন ব্যাপক আকারে। এখন আর পাকিস্তান নয়, এখন যশোরের বসুন্দিয়ার চাষের মাঠে এগুলো চাষিরা চাষ করছে। এই মুহূর্তে আমি চাষি আলমগীর ভাইয়ের কাছে জানতে চাই এই বাসমতি ধানের বিষয়।
আমি সর্বপ্রথম আমার কৃষক ভাইদের জন্য সালাম, আসসালামু আলাইকুম। এবং পাকিস্তান থেকে এই যে বীজগুলো সংগ্রহ করেছে, যদি ভালো বীজ হয় তাহলে বাংলাদেশে ব্যাপক পরিমাণে এই ধানের চাষ ঘটানো যাবে ভালো বীজ হলে। সর্বোপরি উনি যে ওষুধগুলো দিছে, আমাদের বাংলাদেশের অনেক কোম্পানি আছে, সুনাম কোম্পানি, সিনজেন্টার, তারপরে এগ্রো, তারপরে আছে বায়ার, অনেক কোম্পানি, নামি দামি যত কোম্পানি আছে, তার সাথে আমি মনে করি যে সালম ভাই যে ওষুধটা আমাদের ব্যবহার করাচ্ছে, এই ওষুধগুলো যদি চাষি ভালো ব্যবহার করে তাহলে এই ধান প্রায় 2 মণ করে সম্ভব। আমার প্রায় 51% জমিতে আমি আশাবাদী প্রায় 33 মণ টন ধান হবে, আমি আশাবাদী। এবং বাংলাদেশ সরকার যদি এর প্রতি একটু নজর রাখে তাহলে আমার মনে হয় যে পাকিস্তানের থেকে আমাদের এই চাল আমদানি করা হবে না, আমার দেশের মানুষ 200 থেকে 250 টাকা দরে কেজি কিনে চাল খেতে পারবে।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনাদের এই বসুন্দিয়ার চাষের মাঠে কত বাসমতি ধান রোপণ করা হয়েছে?
প্রায় 70 বিঘা।
70 বিঘা। ধানের ফলন কেমন?
ধানের ফলন সবারটা বলতে পারবো না, কম বেশি আমি সব জায়গায় ঘুরেছি, তবে আমার ধান 1.5 মণের ঊর্ধ্বে যাবে।
বাম্পার ফলন সম্ভাবনা?
হ্যাঁ, বাম্পার ফলন সম্ভাবনা। বাংলাদেশ কৃষি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে আমি তাদের অনুরোধ করব, আমাদের যে অর্গানিকভাবে যে চাষটা করা হয়েছে এই ওষুধটার প্রতি খেয়াল রাখতে। আমরা সম্পূর্ণ বিষক্রিয়া মুক্ত ধানটা উৎপাদন করেছি, এই ধানে কোনো বিষক্রিয়া নাই। এবং সরকারকে বলবো যে বীজগুলো যেন সরকার আমদানি করে বাংলাদেশে খুব সুন্দরভাবে। এই বীজগুলো আমরা চুরাই পথে বীজ নিয়ে আইছি, এই চুরাই পথে যে বীজ নিয়ে আইছি এতে আমাদের চাষিরা লস, ভালো বীজ দেয়নি। ভালো মা হলেই তার ভালো সন্তান হবে, এটাই আমি জানি আমার চাষের জগতে। তা ভালো বীজ যদি বাংলাদেশ সরকার আমদানি করে, আমাদের পাকিস্তানও যাওয়া লাগবে না। এই আমি চারটা দেখলাম বহির্বিশ্বে আন্তর্জাতিক বাজারের সঙ্গে রেট। আমি আমার ভাই সিঙ্গাপুর থাকে, তার কাছে জানিছি, সৌদি আরবে অনেক লোক থাকে, এবং বিভিন্ন দেশে আমি কম করে হলেও 10টা দেশে খবর নিছি, বাংলাদেশের ক্যাটাকেটিতেই বাংলাদেশে আরও একটু কম, সিঙ্গাপুরে আছে তুলনায় বাংলাদেশে কম।
এবার বাংলাদেশ সরকার এই চাল বিক্রি করেছে 390 টাকা করে, 400 টাকা করে। আমার বাংলার মানুষ এই চাল খাবে, ওষুধ মুক্ত চাল। বাংলাদেশ সরকার যেন সেইটাই এই অর্গানিকের প্রতি যেন খেয়াল রাখে। সবাই।
ধন্যবাদ আমার আলিম ভাইকে।
আসসালামু আলাইকুম, আমি আনিসুর রহমান খান, যশোর বসুন্দিয়াতে বাসা আমার। আমি একজন নতুন চাষি। পাকিস্তানি বাসমতি ধান আমাদের দেশে এখন চাষ হচ্ছে, আর পাকিস্তান ভারত নয়, আমরা নিজেরাই উৎপাদন করছি, নিজেরাই উৎপাদন করতে পারবো ইনশাল্লাহ। এখন আমাদের এই বীজটা সংগ্রহ করে দিয়েছে বাংলাদেশ কৃষক উন্নয়ন সোসাইটি, এই বীজটা সংগ্রহ করছে। তার মাধ্যম দিয়ে আমরা নতুন এবছর সর্বপ্রথম বাসমতি ধান চাষ করেছি। ইনশাল্লাহ ভালো রেজাল্ট, ভালো কিছু আশা করতেছি আমরা। যশোর বসুন্দিয়া ইউনিয়ন ব্যাপী প্রায় 65 থেকে 70 বিঘা বাসমতি ধান চাষ হচ্ছে এখন হয়েছে। ফলন মোটামুটি প্রতি কাঠায় প্রতি শতকে 30 কেজি হিসাব আসবে আশা করি। ধান বিষমুক্ত এবং আমাদের শাহ আলম ভাই যে অর্গানিক সারটা দিছে, এই ধানের এতে আমরা অনেক লাভবান এবং অনেক সুরক্ষা পাইছি আর কি। যার কারণে আমরা আশা করি অর্গানিক সারটা আমাদের কাজে লাগবে এবং চাষের ক্ষেত্রে খুব উপকারিত। এখন আর পাকিস্তান ভারত যাওয়া লাগবে না, আমরা নিজেরাই ধান থেকে বীজ তৈরি করব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এবং সরকার যেন আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করে, এই দোয়া করছি। সবাইকে ধন্যবাদ।
সুগন্ধিত ধান বাসমতি।